সেনাবাহিনীকে যদি কোনো ছুতানাতা, কোনো ইস্যু দিয়ে, কোনো দাবি দিয়ে যদি ওখান থেকে আসলেই সরানো যায়, ধরেন তর্কের খাতিরে ধরে নেন যে সেনাবাহিনীকে এই দাবির প্রেক্ষিতে ওখান থেকে সরিয়ে দিয়েছে, তাহলে একবার কল্পনা করে দেখুন ওখানে নিরাপত্তা ব্যবস্থাটা কি, রাষ্ট্রীয় নিরাপত্তাটা কি। তাহলে কি ওই অংশটা আপনি খুব সহজভাবে বুঝেন। গত সপ্তাহে ত্রিপুরা রাজ পরিবারের যে বিক্রমাদিত্য, উনি কিন্তু চট্টগ্রাম নিয়ে নিতে বলেছে, চট্টগ্রাম বন্দর নেওয়ার জন্য পার্বত্য চট্টগ্রাম নিয়ে নিতে বলেছে।
তিনি চট্টগ্রাম নিয়ে নিতে বলছেন, চট্টগ্রাম বন্দর। এবং অদ্ভুত ব্যাপার অধ্যাপক শাহ আলম, এই জায়গাটা আপনার ব্যাখ্যা চাইব যে বাংলাদেশ এবং ভারত দুইজনের কেউই সরকার, কোনো সরকার এটাকে কোনো আনুষ্ঠানিক বলেনি। জি ফারুক।
আচ্ছা, আমি সেখানে আসছি। আমি কিন্তু আমার একটা আর্টিকেলে আমি এই বিষয়টি সরকারকে আমি বলবার চেষ্টা করেছি যে সরকারের রাষ্ট্রীয়ভাবে এটি প্রতিরোধ বা প্রতিবাদ জানানো দরকার। এটি আমার দেশের অখণ্ডতার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র। যেহেতু সে রাজপরিবারের সদস্য এবং ত্রিপুরার একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সে প্রধান, তার এই বক্তব্যের তো ভিত্তি আছে। এই ভিত্তিকে তো আমাকে আমার রাষ্ট্রের পক্ষ থেকে বিট করা দরকার ছিল। এখনও পর্যন্ত আমার চোখে এটি পড়েনি যে আমাদের রাষ্ট্র কোনো পদক্ষেপ নিয়েছে কিনা। আপনি দেখুন, এর আগে এসছে আপনার জুম্মল্যান্ড, স্বাধীন জুম্মল্যান্ড করবে একটি দাবি, তার সাথে যোগ হলো কি কুকিচিন রাষ্ট্র, তার সাথে এখন আসছে ত্রিপুরাল্যান্ড।
কুকি কুকি
তাহলে আপনি মূল জায়গাটা ফোকাস করেন, পার্বত্য চট্টগ্রামকে আসলে কি করতে চাচ্ছে। এইটা যে পার্বত্য চট্টগ্রামকে দেশের এক দশমাংশ অঞ্চল মানে অখণ্ডতা রক্ষার জায়গার জন্য যে সেনাবাহিনী কাজ করছে, এই সেনাবাহিনী হচ্ছে তাদের প্রধান বাধা। প্রত্যেকটি গ্রুপের জন্য যারাই ওখানে আপনার জুম্মল্যান্ড, আপনার কুকিচিন ল্যান্ড বা তিপ্রা ল্যান্ড করতে চায়, প্রত্যেকের জন্যই হচ্ছে প্রধান বাধা হচ্ছে সেনাবাহিনী। তাহলে কেন সেনাবাহিনী হটাও দাবি করবে না? তৃতীয় কথা হচ্ছে ওখানে যারা বিশেষ করে আপনার জুম্মল্যান্ডের দাবিটা হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী। এটার পেছনে কারা রয়েছে? রয়েছে ইউপিডিএফ, রয়েছে জেএসএস, জেএসএস এর দুটি গ্রুপ, জেএসএস সংস্কার, জেএসএস মূল, ইউপিডিএফ এর একই অবস্থা, ইউপিডিএফ মূল, ইউপিডিএফ সংস্কার। তাহলে চারটি গ্রুপ, ওদের প্রধান কাজ হচ্ছে এখন ধুমায় চাঁদাবাজি করা পার্বত্য চট্টগ্রামে। চাঁদাবাজি কোথায় না হয়, সব জায়গায় হয়, কিন্তু প্যাটার্নটা আলাদা। পার্বত্য চট্টগ্রামের প্যাটার্ন হচ্ছে চাঁদাবাজি করবে, হাজার কোটি টাকা উঠাবে, এই টাকা দিয়ে ওখানে ভারী ভারী অস্ত্র কিনবে। আমরা বিভিন্ন সময় অভিযানে উদ্ধারের দৃশ্যগুলো দেখেছি, কি পরিমাণ
এবং এই অস্ত্রগুলো নিরাপদ থাকবে যদি সেনাবাহিনী না থাকে।
একদম। আর এই অস্ত্রের মুখে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী তো রক্ষা, আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশের, সীমান্ত রক্ষার দায়িত্ব বিজিবির, ওদের কিন্তু সেই সক্ষমতা নাই। এই ইউপিডিএফ এবং জেএসএস এর যে পরিমাণ ভারী এবং অত্যাধুনিক অস্ত্র আছে, এর মুখে দাঁড়ানোর মতো।